শুক্রবার সকালে জগদ্দল থানা ও ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ অর্জুন সিংয়ের বাড়িতে হাজির হয়। সেই সময় অর্জুন সিং বাড়িতে ছিলেন না। এর আগে মুখ্যমন্ত্রী সম্পর্কে মন্তব্যের জেরে জগদ্দল থানা ডেকে পাঠিয়েছিল বিজেপি নেতাকে। ব্যস্ততার কারণে অর্জুন যেতে পারবেন না বলে জানিয়ে দিয়েছিলেন। দুদিন আগে মুখ্যমন্ত্রী সম্পর্কে মন্তব্য করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের জেহাদি সংগঠন, তৃণমূল কংগ্রেসের বকলমে যতগুলো Bangladesh এ জেহাদি সংগঠন আছে তার সংরক্ষক হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে সেফ প্যাসেজ দেওয়ার জন্যে বাংলাকে সেফ প্যাসেজ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির নেতৃত্বে এই জেহাদি পুলিশ, পুলিশের মধ্যে জেহাদি ভরে গেছে। স্টেট এজেন্সির মধ্যে জেহাদিদেরকে ঢুকিয়ে দিয়ে সিভিক ভলেন্টিয়ারের নামে তারা ঢুকে গিয়ে পাসপোর্ট জালি বানাচ্ছে, আধার কার্ড জালি বানাচ্ছে, ফলস সব রকম ব্যবস্থা আছে।
এরপরেই ভাটপাড়া পুরসভার কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি জগদ্দল থানায় অর্জুন সিংয়ের নামে অভিযোগ করেন।
অ্যাজ আ কমন ম্যান আমি আমার এটা জানা অধিকার আছে কি অর্জুন সিং কোন বেসিসে ওনার উপরে এইসব মিথ্যা অভিযোগ করছে। আমার আমার পুলিশ কাছে একটাই দাবি আছে কি ওনার থেকে এই ইনভেস্টিগেশন করার, কি উনি এইসব ইনফরমেশন কোথায় থেকে পাচ্ছেন।
অভিযোগ সঠিক সমর্থন করে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম অভিযোগ করেন, অর্জুন সিং দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন।
অর্জুন এই মুহূর্তে যে ধরনের মন্তব্য করছে সেটা দাঙ্গা ফাসাদ লাগানোর একটি মন্তব্য। উনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশি জিহাদের সাথে হাত মেলানোর কথা বলেছেন। এই ধরনের মন্তব্য মানে কি হলো যে কমিউনাল একটা কোনো রকম মুসলিম বা একটা সৃষ্টি তৈরি হোক, যেটা এখানে দাঙ্গা ফাসাদ হবে, আর ওনার কাম্যই সেটা।
তবে এরপরেও নিজের বক্তব্য থেকে পিছিয়ে যাননি অর্জুন, বরং একাধিক উদাহরণ টেনে এনে সরকার এবং মন্ত্রীদের বিরুদ্ধেই সাম্প্রদায়িকতার অভিযোগ আনেন।
মূর্খ লোক মূর্খ জায়গায় FIR করছে আর মূর্খ থানা আমাকে নোটিশ ধরাচ্ছে। যে রাজ্যের মন্ত্রী বলছে দাওয়াতে ইসলামের কথা, যে রাজ্যের মন্ত্রী বলছে পাকিস্তানে বাংলাতে পাকিস্তান আছে, যে রাজ্যের একজন মন্ত্রী ফিরহাদ হাকিম বলছে কি সংখ্যালঘুকে সংখ্যাগুরু করতে হবে, সেখানে সাম্প্রদায়িক কথা কে বলছে আমি তো বুঝতে পারছি না।
অর্জুন সিং বিজেপিতে যাওয়ার পরেই এই অঞ্চলে সংঘাত শুরু। বোমা, গুলি, খুনের মাঝে চলছে পরস্পরের বিরুদ্ধে অভিযোগ আনা। এবার জিহাদি ইস্যুতে নতুন করে শুরু অর্জুন বনাম সোমনাথ শ্যামের লড়াই। News time.